কম দেশ তো আর ঘুরলাম না, কিন্তু আমি লাইফের ফার্স্ট সিঙ্গাপুর আসলাম। কিন্তু এখানে আসার পরে এখানেও কিন্তু ডিজিটাল ফর্ম পূরণ করে আমরা ঢুকছি। লিটনের ফর্মটা একটু ভুল হয়েছে। যখন এই লোক নিয়ে আমি বিদেশে যাই, ওরাই আটকায়, অথচ ওর খালি ভুল হয়। যাই হোক, এখন এরা এত হেল্পফুল। থাইল্যান্ডে একটা একটা কথাও কেউ আমাদের বলে নাই, সাহায্য করে নাই ডিজিটাল ফর্ম পূরণ করতে। কিন্তু এখানে তো আমি টেনশন করতেছিলাম, আমি তো ঢুকে পড়ছি, লিটনটা আটকা দিচ্ছে ডিজিটাল ফর্ম পূরণের জন্য। ওর ডিজিটাল ফর্ম পূরণ করার জন্য তারাও সর্বাত্মক হেল্প করছে। আচ্ছা, যাই হোক, হেল্প করার পর তাড়াতাড়ি ও বের হয়ে আসছে। এরপর লাগেজের জন্য আমরা আমাদের খুঁজবো কি, ওরাই ডেকে ডেকে আমাদের কাছ থেকে ওই আমাদের দেখে হয়ে যায় যে লাগেজের যে বুকিং এটা কাগজ দেখে বলে দিল যে ওইখানে যাও। তো অনেক হেল্পফুল, আমার অনেক ভালো লাগছে। আমি এত দেশ ঘুরলাম, কিন্তু কোনো দেশে দেখি না যে ওরা হেল্প করে। এই দেশে এই প্রথম দেখলাম যে সিঙ্গাপুরের লোকেরা খুব হেল্পফুল। আমি জানি না এদের আচার আচরণ কেমন, কিন্তু এরা অনেক হেল্প করে। এই যে আমাদের লাগেজ কথা বলতে বলতে পেয়ে গেছি, লাগেজ নেওয়া শেষ। অনেক সহজ ইমিগ্রেশন। আমি ভাবছিলাম যে ইমিগ্রেশন না জানি কত কঠিন হইব। এক সব অনলাইন ডিজিটাল। আমার অনেক ভালো লাগছে ইমিগ্রেশন সিস্টেমটা। একটাই সেই না, একটাই সেই কাজ শেষ, এক ইমিগ্রেশনেই কাজ শেষ, জায়গায় জায়গায় যাইতে হইলো না। পাসপোর্ট স্ক্যান করলো, হয়ে গেল। অনেক ভালো লাগছে। বেরো হয়ে না যেটা দেখবো সেটা হচ্ছে জুয়েল। ওই যে ওইখানে লেখা জুয়েল। আমরা এখন জুয়েলে যাব, জুয়েল দেখার জন্য। মজার আরেকটি ঘটনা ঘটে গেল। লাস্ট মুহূর্তে যখন আমরা বেরোবো, ওখানে তো চেকিং। এখন যেখানে চেকিং করবে সেখানে লোকটা আমাকে, মানে ওরা খালি তো, খুব লোকজন অত নাই। আমি ভিডিও করতেছি, ভিডিও করতে করতে বের হয়ে গেছি, আমাকে আর চেকই করে নাই। যাক, ভালোই লাগলো। এই দেশের মানুষ বুঝা ফেলাইছে এই ভিডিও বাজ, ভিডিও করতে করতে ঢুইকা পড়ছি, আমার আর ডাকি দেয় নাই। সিঙ্গাপুরে ঢুইকা তো অগো সুনাম করতে করতে আমার জনম যেতেছে। এই যে মাল্টিপ্লাগের কত সুন্দর সিস্টেম করছে, হ্যাঁ? যে যেই টাইপের লাগে রাখবে, সব টাইপের মাল্টিপ্লাগ আছে। আর আমি সিঙ্গাপুর যখন গেলাম, এই যে এই মাল্টিপ্লাগটা থাইল্যান্ডে আমরা যখন ছিলাম, থাইল্যান্ডে এই যে এই মাল্টিপ্লাগটা 65 বাত দিয়ে কিনতে হয়েছে। কোথাও এই যে এরকম আইফোনের এরকম চার্জারের কোনো প্লাগ কোথাও নাই। এয়ারপোর্ট যেখানেই বলেন, ওদের হোটেল, দোকানপাট, কোথাও এই চার্জারগুলো নাই। আমার এত বিরক্ত লাগছে। পরবর্তীতে খুঁজতে খুঁজতে ওল্ড টাউনে যায়, ফুকেট ওল্ড টাউনে যায় যে এই মাল্টিপ্লাগটা কিনতে হয়েছে। আর এখানে আইসাও তো টেনশন করতে হয় না, দেখি যে কোনটা লাগবে, সব আছে। দারুণ।
সিঙ্গাপুর নাইমা সিঙ্গাপুর এয়ারপোর্ট দেখে যে সুনাম করতেছো, তো সিঙ্গাপুর দিকে কি করবা? তাহলে সিঙ্গাপুরে তোমারে বাসা বাড়ি ভাড়া করে দিয়ে থাইকা যাও।
থাকুন না ইয়ো জিন্দিগিতেও, কারণ একটা দেশে ঢুকলেই তাদের আচার আচরণই মুগ্ধ হয়ে গেছি গা।
সুন্দর।
থাইল্যান্ডে কোথাও এই প্লাগটা কিনতে হয়েছে 65 বাদ দিয়ে, বাংলাদেশে কতগুলা টাকা আমার দরকার ছিল, আমার ঘরে এতগুলা চার্জার পড়ে গেছে।